দেখছুন নি অকর কি সুন্দর অকর হাতের তালা দেহন যা। হ্যাঁ, আজ যখন আইনের সাথে করে ফার্স্ট ফেট ভাবে আমসত্ত্ব কেমনে তৈরি করে এটাই দেখাইয়াম। এটা লাগে এখানে আমি 1 কেজির মতো আম লইছি, কাঁচা আম অকরে শুকা। ওখানে আমডিরে আমি একটা ছুরি দে এবার হালদা করে কাটতে নেম। আমডির ভিতরে বয়রা হয়ে পড়ছে, কারণ যাইতাছে না, করে শক্তি দিয়ে কাটতাছি। অন এইবে আমডিরে কাটতে নেম, বয়রারে উড়াই আলতাছি, উড়াই বাদে আমডিরে টুকরা টুকরা করে কাটতে নেম। আইনারা বডি দিয়ে কাটুন যে আমি আবার ছুরি টুরি ধরতারি না, জীবনের হইলা ধরছি তো অতটা আন্দাজ করতারতাছি না। এইবে কিনোরকম ভাবে খালি টাইনে হেসরা এডিরে কাটতাছি। যে গরম পড়ছে, মাঝে মাঝে একটু শুকা খাইতে মন লাইছে, মাথা মুথা কেমন ঝিম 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 করে গুড়া। একটু শুকা দুজো গরতায় খাইলে বাদে আরাম লাগবো। এর লাগিন কই রেসিপিটাও দেলাই, একটু শুকাও আমি বানাই। হ্যাঁ, আর যে রোদ পড়ছে, একদিনে রোদ দিলে মনে করুন যে হুহায়া অকরে হুটকি লাগে যাবো গা। মানে এইভাবে আমি ব্যাগটি আমেরে কাইটে টুকরা করে লইছি। দেখছুন নি বালা কত সুন্দর টুকরা হয়ে উঠছে। আমি কোনোরকম যুদ্ধ মুদ্ধ করে ছুরি দিয়ে টুকরা করছি, অঙ্কা চুলা তাই পড়ছে। দিছি তাওয়ার মাঝে ডাইলে দে দেলছি কটা ফানি, অঙ্কা চুলাটারে কতক্ষণ কমায়া দে লাইরে সাইরে জাল করলেই মনে করুন যে করে হিদ্দ ওয়া করে গইলে লেতা লেতা হয়ে পড়বো। কতক্ষণ উল্টায় হালটায় দেম। তো এইভাবে মনে করুন যে কিছুক্ষণ লাইরে সাইরে এটা রাইন্দা লইতাছি, যতক্ষণ বড় আর কি না গইলে যায়। আচ্ছা, এবার কতক্ষণ এটা রান্ধি, রানতে রানতে দেখুন যে করে গইলে করে ফেতা ফেতা হয়ে উঠছে। এই যে দেখুন যে বালা কি সুন্দর করে এটা গইলে গেছে গা। আর এই যে কইছিলাম যে আমের মধ্যে শক্ত আডি হয়ে উঠছে, এই যে সাদা সাদা আডিটি দেখুন যাইতাছে। এইটিরে মনে করুন যে বাদে আমি চামচ দিয়ে উড়ে এলাম, মানে কেলা যাবো আবার তারা থাকতো, অতটা সময় নাই গে আমার। ওখানে এবার লাইরে সাইরে এটা রাঁধছি, ওখানে এবার চুলার তো নামাই লইয়া, এই যে চুলার তো নামাই এলাইছি। নামাই যে দেখুন যে একটা ফেলোটো ডালছি, কি সুন্দর হয়ে উঠছে। চাহনের কোনো দরকার নাই, কোনো আঁশ থাকতো না, অঙ্কার আমও কোনো আঁশ নাই। আবারও দিছি তাওয়ার মধ্যে ডাইলে দে অঙ্ক এটা আবারও খুব ভালো করে উল্টায় হালটায় এটা দেম, লাইরে সাইডে কতক্ষণ রান্দাম। এইটা বানানো করে সহজ, মনে করুন যে আজ যে ফুলাহাইন হয়েছে কালো দেখায় দিলে এটা বানাই তারপর এটা অতই সহজ। তে এখন দিলাম চিনি, এনে মনে করি যে আমি আন্দাজ করে কটটা চিনি লইছি, ধরেন আব্বাডির মতো হইব, আমডে করে বেশি শুকা তো এর লেগে আমি চিনিটা একটু বাড়াই লইছি। তো চিনিটা দেও কতক্ষণ এবার মনে করুন যে লাইরে সাইরে এটা আরও কতক্ষণ রাইন্দে লইয়াম। বাদে দিলাম এর মধ্যে কটটা লবণ দিছি, 1 চামচের মতন লবণ। লবণটা দেও ভালো করে আরও কতক্ষণ এটা লাইরে সাইরে আবার একটু রান্দাম।
অঙ্কা দিলাম কটা বিট লবণ, বিট লবণটা দিলে এটা খাইতে ভারী মজা লাগে করে, খাইতে মন চায় নে আল্লাহ কাইলবেন ব্যাগটা। অঙ্কা দিয়েছে এনে কতটা সামান্য একটু পরিমাণের এই যে কিতা কয় আপনার গুলমরিচের গুঁড়া, হ্যাঁ একটু জাল জাল লাগবো না, একটু ফ্লেভারটা একটু মানে একটু স্বাদটা একটু মজা লাগবো। হন কইতাছে যে এটা বলে কাঁচা আমের মতো কালার আনুন লাগবে, এর লেগে এনো আমি দিয়েছি কটা কালার, যেমন করে কাঁচা কাঁচা আমটার মতো দেহন জারি একজনকে এক পদ্ধতিতে বানাইতাছে। আমি এবার দিলাম বানাইয়া, অঙ্কা কইতাছে এনে বলে হুন্না মরিচের গুঁড়া দেওয়ান লাগবো, মানে কি শুকনা মরিচ যেটা আমরা বত্তা সত্তা করে খাই। আমি দাও দিয়ে কুটি কুটি করে কাইটটা দিয়েছি এনে দুইটা ছাইরা। আমার মরিচটি একটু বড় বড়ই হইছে, হাটার মধ্যে বাইটে লইলে মনে বালাই হইল হইলে আচ্ছা জাগা দে। অঙ্কা লাইরা সাইরে এটা আরো কতক্ষণ দিছি রান্দা, অহন যখন ঘন হয়ে হরতাছে বড় বড় এমন ফুটকার মতো ফুটতাছে, অঙ্কা এটা চুলাতো দিছি নামায়া। দে বাদে একটা স্টিলের থালির মধ্যে কট্টা তেল না মাইরা মাহায়া জাহায়া দিছি বাদে এটা ডাইলে ডাইলে দেখান যে বলে আমার দুইটা স্টিলের থালি হইছে। ওহন এটা আমি রোদ দেম, একদিন ফোন তো রোদ দিছি, একদিনে রোদ মনে করুন যে হুহায় করে শক্ত, যেটা কইছিলাম আমি শুরুতে যে করে হুয়ায় যাবো, যে রোদ রোদ বা গোমা বৈশাখ মায়ার রোদ অকরে মানুষ হতে হুয়ায় যাবো। দেখছুন নিবালা কি সুন্দর করে হাতের তালন দেখা যাচ্ছে, হ্যাঁ কি সুন্দর হয়েছে বাই গোমা, কিনে কেটে খাইতাম অত টেহা একটা ওয়ান একা 10 টেহা। অঙ্কা আম সস্তা হয়েছে এইবে মনে করুন যে আম কিনে বানায়া সারা বছর লাগে থুয়ে দিবেন, যখনই মাথা মুথা একটু ঝিম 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 করবো দিবেন একটা লবণ দা মাহায়া খাওয়া যা, অক্করে মাথা অক্করে হানির মতো ঠান্ডা। ওহন এটারে আমি হেই সে ভূতা ছুরি এটাই লইছি কাটতাম। আর একটা কথা কয়ে দেখো মা বোনেরা, যারা যারা আগে থেকে এই স্যালাইনের ভিডিওগুলো এনারা দেখতেছুন, আগের যে আপা মানে হেলা যে আগে ভিডিওটি ছাড়তো ওহন আর হেলা নাই, ওখান থেকে আমি দেম আর আমি বয় দেম, হেলার মতো আমি মতো শুদ্ধ করে কথা মাত্র কইতারি না, আমি এই কথা কইয়াম। আইনারা একটু আমার লাইক সাইক দিন যে আমার একটু ফলো সলো করুন যে, আর দুটো ভালো লাগে এটা কি তা নি কয় আইনারা বন্ধু বান্ধব নিয়ে এর সাথে একটু আমার ভিডিওটি একটু শেয়ার টিয়ার করে দিন যে, বুঝিনি। হেলা অসুখ হেলা আর ভিডিও সিডিও করতো না, এনকা হেলার বদলে অঙ্কা আমি আমার আইনা একটু সাপোর্ট টাপোর্ট করুন যে বালা, হেটা তো খুব সুন্দর করে কথা কইতো, আমি তো হারি না কিবে কইবা জীবনে মনে করুন যে শুদ্ধ কথা শিখতে হলে যেমন ভাবে করণ লাগে, আমি অত হারি টারি না, আমি এবেই কইয়াম আইনার একটু আমার ফাঁসা থাকুন যে, আর যদি বালা সালা লাগে যে কইছিলাম না শেয়ার করে দিতে এটা।